চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা অফিসে এসছে, আর্যর কেবিনে প্রবেশ করেছে, আছে ওখানে অর্ক। বলেছে তুমি দাদারই চেয়ারটায় বসো, কিন্তু অপর্ণা পাশ থেকে অন্য একটা চেয়ার এনে সেখানে বসেছে। বলেছে আমি কখনো আর্য স্যারের চেয়ারে বসতে পারি না, ওনার মতো আমার দক্ষতাও নেই, সাহসও নেই। অর্ক তাকিয়ে তাকিয়ে দেখছে। অপর্ণা বলেছে আমি ওনার পাশেই বসবো, মনে হবে উনি আমাকে নির্দেশ দিচ্ছেন। অর্ক বলল, দেখো অপর্ণা, তুমি সবার থেকে অন্যরকম, তোমার কাছে অনেক কিছু শেখার আছে, তুমি পারবে। অর্ক বলল, তোমার যদি কোনো রকম প্রয়োজন হয় তুমি আমাকে জানিও, বলে ও চলে গেল। এবার অপর্ণা চিন্তা করছে কিভাবে ও কাজটা করবে, একা হয়ে গেছে। স্যারকে যদি ফোন করা যেত, ভাবলো একবার ফোনটা করেই দেখি, কিন্তু not reachable বলছে। তাহলে এবার কি করবে? হাতের ঘড়িটা দেখছে, মনে করছে যে আর্য স্যার যেন পাশেই আছে। পারফিউমের গন্ধে মমা করছে আর্য স্যারের চেম্বার। এদিকে কিঙ্কর আসছিল করিডোরে দেখা মীরার সাথে। মীরা বলল, তুমি সহজে মেনে নিলে আর্যর চেয়ারে বসবে অপর্ণা? তুমি কেন ঘাড় ধাক্কা দিয়ে মেয়েটাকে বার করে দিচ্ছ না, ওর পজিশনটা বুঝিয়ে দিচ্ছ না যে ওর যোগ্যতাই নেই ওই চেয়ারে বসার? কিঙ্কর বলল, আচ্ছা মীরা ম্যাডাম, এগুলো করার কি কোনো প্রয়োজন আছে? বলছে তোমার রাগ হচ্ছে না? বলছে যে নিজের রাগ নিজের মধ্যে রাখো, কারণ এইসব করে কোনো লাভ হবে না। অপর্ণা যে কাজ করে সেই কাজটা ওর ডেস্কে বসেই করতে পারবে, শুধু মনের জ্বালা মিটবে। বলছে তুমি কিছু করবে না? বললো আমি মীরা ম্যাডাম তোমার মতো নই, হঠাৎ করে কিছু মনে হলো করে ফেলবো। কিঙ্কর নক করে ঢুকছে অপর্ণার কেবিনে। ও অবাক হয়ে গেছে, বলছে কিঙ্কর স্যার আপনি আসুন, নক করার কি প্রয়োজন? বলছে না, এই চেম্বারে প্রবেশ করতে গেলে এটাই নিয়ম, তাই আমি এসেছি। তখন বলল কিঙ্কর স্যার, আমরা একসাথে সমস্ত কাজটা করব, আর্য স্যার যতদিন না আসছেন আপনি আমাকে একটু গাইড করবেন, আপনার তো এই অফিস সম্বন্ধে অনেক অভিজ্ঞতা আছে। কিন্তু কিঙ্কর জানিয়ে দিল ও আর্যকে নির্দেশ দেয় বা ওকে সাহায্য করে, ওর সমস্ত কথা শুনে চলে, এটা অপর্ণা কেউ করবে না, বুঝতে পেরেছে। কিঙ্কর বলল যা করার সমস্ত তোমাকেই একা করতে হবে, বলে কিঙ্কর চলে গেল।
আর্য স্যার ওকেই সমস্তটা সামাল দিতে বলেছে, তাই ওর ওপর বিরাট দায়িত্ব। এদিকে মীরাও ক্ষেপে আছে, একাই করতে হবে অফিস কলিগদের সাহায্যে। মীরা প্ল্যান করছে কি করে অপর্ণাকে ফাঁসানো যায়, এমন কিছু একটা বন্দোবস্ত করতে চায় ওকে ছোট দেখাবে আর্যর কাছে। আর্য যে ভুল করেছে ওকে অফিসের দায়িত্ব দিয়ে, সেইটা বোঝাতে চায়। এদিকে অপর্ণা খুবই কর্মিষ্ঠ, ছোট বয়সেও অনেক কিছু ও শিখে গেছে আর্য স্যারের হাত ধরে। সবাইকে নির্দেশ দিচ্ছে কাকে কি করতে হবে। রাজনন্দিনী শাড়ির ব্যাপারেও ওর কলিগকে প্রশ্ন করেছে, বলেছে সমস্ত কিছু যেন ওকে মেল করে দেওয়া হয়, ও চেক করে নেবে। খুব ব্যস্ত অপর্ণা, সমস্ত কাজকর্ম একা হাতে সামাল দিচ্ছে। অর্ক দূর থেকে চেয়ে চেয়ে দেখছে, মীরাও তাকিয়ে দেখছে। ওদের ফ্যাক্টরিতে যাবে অপর্ণা ভিজিট করতে, কিন্তু টাকা পয়সারও দরকার, সেগুলো অ্যারেঞ্জ করতে হবে। অপর্ণা বলেছে আমাকে দিয়ে সই করিয়ে নিতে। এইখানেই মীরা একজনকে ফোন করে দিয়েছে যেন কোনো রকমভাবে টাকা না দেওয়া হয় অপর্ণাকে, তাহলে কাজটা আটকে যাবে আর অপর্ণা যে কাজে অক্ষম সেটা প্রমাণ হয়ে যাবে। এইরকম ও প্ল্যান করেছে। রাত হয়ে গেছে, সবাই অফিসের কাজ শেষ করে ফিরে যাচ্ছে। জানতে চেয়েছে অপর্ণা যাবে কিনা। অপর্ণা বলেছে আমার আর একটু কাজ আছে, আমি সেরে যাচ্ছি। অফিস কলিগরা যাওয়ার সময় বলছে অপর্ণা তুমি এখনও গেলে না? বলছে এই তো এবার আমি যাব। এফএম দা বললো তুমি এত রাতে যাচ্ছ অপর্ণা ম্যাডাম? বললো এই তো এফএম দা এবার যাচ্ছি। ও বেরিয়ে গেল। এদিকে ওর মা বাবা হানটান করছে, বিশেষ করে মা, অপর্ণা কেন ফিরছে না? বললো যে তোমার মেয়ে তো বলেই গেছিলো আজকে ফিরতে একটু দেরি হবে, আর্য স্যার নেই, আমরা তো জানি কোথায় গেছে। বলছে তাও মেয়েটার শরীর ভালো না। এরকম যখন ওরা চিন্তা করছে, অপর্ণা বাড়ি ফিরে এসছে। বলছে ওই দেখো তোমার মেয়ে ফিরে এসছে, মুখটা শুকিয়ে গেছে। বলছে কী রে এত দেরি হলো? বলছে মা অনেক কাজ। বলল আমার জামা কাপড় পাচ্ছি না দাও। বললো তুই বাথরুমে যা। তারপর বলছে তাড়াতাড়ি খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়িস। অপর্ণা বলল ঘুমিয়ে পড়বো, আমাকে প্রেজেন্টেশান দিতে হবে, রাত জেগে কাজ করতে হবে। ওর ওপর দায়িত্ব পড়েছে, পরের দিন প্রেজেন্টেশান দেবে। তারপর দেখেছি অপর্ণা প্রস্তুত হয়েছে, আবারও কাজে বসে গেছে। ওর মা খুব বিরক্ত হচ্ছে, আর্য স্যার যেহেতু নেই, ওর ওপর দায়িত্ব, অফিস সামাল দিচ্ছে। একটা ছোট মেয়ে, সে কী করে এত বড় অফিস চালাবে? অপেক্ষা করছিল আর্যর মা। অর্ক এসছে। অর্ক এসে বলেছে যে মা, অপর্ণার ওপর দায়িত্ব দিয়েছে দাদা, ওই অফিসটা খুব সুন্দরভাবে সামাল দিচ্ছে।
অবাক হয়ে গেছে আর্যর মা, বলছে অপর্ণার উপর দায়িত্ব দিল, অপর্ণা না আবার কোনো বিপদে পড়ে, চিন্তা করছে। বলল, তোমার দাদা তো পৌঁছে গেছে, কিন্তু পৌঁছে গিয়েও তো একটা যোগাযোগ করার চেষ্টা করলো না, গিয়েও তো ফোন করতে পারতো। ফোন করে দেখেছে কিন্তু সুইচ অফ দেখলো। এদিকে মানসী চলে এসছে। মানসী বলল, অপর্ণার ওপর আর্যদা দায়িত্ব দিয়ে গেছে অফিসের, মীরা তো এফিসিয়েন্ট ছিল। তখন অর্ক বলেছে, দেখো মীরা অনেকটা বসের মতো ব্যবহার করে সকলের সাথে, কিন্তু অপর্ণা অন্য ধরনের, অপর্ণা সবাইকে নিয়ে কাজ করতে ভালোবাসে। মানসী খুশি হলো না কথাটা শুনে, ভাবছে আমি অপর্ণাকে চুজ করলাম, আমার কি ভুল হয়ে গেল? মীরাই কি আর্যদার জন্য ঠিক ছিল? বুঝতে পারছে না। অপর্ণা এগিয়ে যাচ্ছে ক্রমাগত, ওকে না ফেলে আরও উপরে উঠে যায় সেই চিন্তা করছে। ও ভেবেছিল অপর্ণা হয়তো গরিব ঘরের মেয়ে, ওকে যেভাবে পরিচালনা করবে সেইভাবেই ও যাবে, কিন্তু এর উপর অনেক বড় বড় দায়িত্ব চাপিয়ে দিচ্ছে আর্যদা। এদিকে আর্যর মাও খুব চিন্তা করছে, ভাবছে অপর্ণাকে কি একবার ফোন করব? তারপর ভাবলো না, রাত হয়েছে, থাক, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই। সকাল হয়ে গেছে, অফিসে এক এক করে সকলে এসছে, অনেক কাজ, প্রেজেন্টেশান দিতে হবে। অপর্ণাও ঢুকেছে অফিসে, সবাইকে জিজ্ঞেস করলো কাজ ঠিকমতো হয়েছে কি না। এদিকে টাকা পয়সার ব্যাপারটাও আছে। মীরা অপেক্ষা করছিল অপর্ণা কখন আসবে আর সাইন করবে, টাকা ও পাবে না, ওকে দিয়ে সই করিয়ে নিল। মীরা মুচকি মুচকি হাসছে, ও কিছু একটা গোলমাল করে রেখেছে যেটা অপর্ণা জানতে পারেনি। কাঁচা মাল না এলে কারখানায় কাজকর্ম বন্ধ হয়ে যাবে, এটাই ও দেখাতে চায় আর্যকে যে অপর্ণার কোনো রকম কাজের ক্ষমতাই নেই। এইবার অপর্ণা এই চ্যালেঞ্জটা কী করে অ্যাকসেপ্ট করবে? মীরাকে কি ও বুঝিয়ে দেবে ওর জায়গাটা, নাকি ও হেরে যাবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।